সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী চার দশমিক একের নয় নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal to eighteen. তাহলে এখানে যে সূত্রটা আমাদের জানা থাকতে হবে, সূত্রের প্রয়োগ, সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে সেক্ষেত্রে আমরা জানি বি স্কোয়ার সমান আমরা জানি A plus B whole square sorry whole square minus two A B, এটা। তাহলে আমরা এখানে জানি A square plus B square ক্ষেত্রে A plus B square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে A plus A square plus B square দুইটা সূত্র আছে, দুইটা সূত্রের মধ্যে একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B square plus two A B. দুইটার ক্ষেত্রে দুই ক্ষেত্রে আমরা দুই সূত্রটা প্রয়োগ করি। আমাদের যখন এ প্লাস বি এর মান দেওয়া থাকে তখন আমরা এ প্লাস বি এরটা প্রয়োগ করি, যখন এ মাইনাস বি এরটা দেওয়া থাকে তখন আমরা এ মাইনাস বি এরটা প্রয়োগ করি। তাহলে এখন আমরা আসি দেওয়া আছে, তো যেহেতু আমাদের দুইটা পক্ষ, এখানে বলা হচ্ছে এই x square plus one by x square ধরে আমাদেরকে এইটিন আনতে হবে, তাহলে এই এটা হচ্ছে আমাদের বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড হচ্ছে x square plus one by x square. তাহলে আমরা যদি লিখি x whole square plus one by x whole square, তাহলে হচ্ছে a square plus B square, যেহেতু আমাদের মান দেওয়া হচ্ছে x minus one by x, তার মানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, সেজন্য আমরা সূত্র প্রয়োগ করব হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের A minus B whole square plus two A beta প্রয়োগ করবো। আমরা এখানে A minus B square plus two A beta প্রয়োগ করছি, তাহলে হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে আমাদের এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে four whole square plus two, তাহলে আমরা এখানে পাচ্ছি ফোর হোল স্কোয়ার মানে হচ্ছে four into four equal to হচ্ছে sixteen plus two equal to হচ্ছে এইটিন, ইকুয়াল টু পাচ্ছি আমরা রাইট হ্যান্ড সাইড, সুতরাং আমরা বলতে পারি left hand side equal to right hand side প্রমাণিত। আমরা এখানে লিখতে পারি যেহেতু আমাদের দেওয়া আছে x minus one by x equal to four.